আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। যাই হোক, তার আগে আপনারা আমার Facebook page Mehedi Talks follow করবেন। এটা বরিশাল বোর্ড দু হাজার চব্বিশ সালে এসেছিল। এখানে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট সরল মুনাফায় চারশো টাকা কত বছরে মুনাফা আসলে পাঁচশো বিশ টাকা হবে, তাই না? তো চলুন আমরা এখানে স্টেপ বাই স্টেপ অঙ্কটা বোঝার চেষ্টা করি। তার আগে আপনাদের কয়েকটা সূত্র জানতে হবে, যেমন মুনাফা আসল সমান কি পাই, মুনাফা যোগ আসল, রাইট? আর আপনাদের সরল মুনাফা সূত্র আই সমান পি আর এন জানতে হবে। ওকে, আশা করি সেগুলো জানেন। এখানে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট সরল মুনাফায়, তার মানে বুঝতে পারছেন এখানে মুনাফার হার দেওয়া আছে R. Okay, so R is equal to five percent, তাহলে এটাকে আমরা লিখতে পারি ফাইভ বাই একশো। আশা করি বোঝা গেছে। তারপর বলা হয়েছে চারশো টাকা কত বছর বছরে, মানে চারশো টাকা এখানে আমাদের মূলধন, মানে চারশো টাকা নিয়ে আমাদের এখানে কাজ কারবার, রাইট? চারশো টাকা কত বছরে মুনাফা আসলে পাঁচশো বিশ টাকা হবে, তার মানে চারশো টাকার উপর সব কিছু নির্ভর করছে। তার মানে চারশো টাকা এখানে মূলধন কিংবা আসল। তাহলে আমরা মূলধন কিংবা আসলকে পি দ্বারা প্রকাশ করি, সেটা হচ্ছে চারশো টাকা। বলা হচ্ছে কত বছরে, তার মানে এখানে আমাদের সময়টা বের করতে হবে, রাইট? তারপর এখানে দেওয়া আছে মুনাফা আসলে পাঁচশো বিশ টাকা, তার মানে মুনাফা আসল পাঁচশো বিশ টাকা দেওয়া আছে। আমরা একটু এখানে বের করে নিই মুনাফা আসল কত দেওয়া আছে, পাঁচশো বিশ টাকা, তাই না? এটা কিন্তু মাইনাস নয়, হ্যাঁ, অনেকে আবার মাইনাস মনে করবে। সো আমরা হচ্ছে মুনাফা আসলের সূত্র কি জানি, মুনাফা যোগ আসল, মুনাফা যোগ আসল, তাই না? তাহলে মুনাফা আসল কত দেওয়া আছে, পাঁচশো বিশ টাকা। এখানে আমরা পাঁচশো বিশ টাকা বসিয়ে দিই। মুনাফা এটা আমরা বের করে নেব কারণ আমাদের সূত্রে লাগবে। যাই হোক, মুনাফা প্লাস আসল, আসল মানে মূলধন, এই মূলধন কত, চারশো টাকা, তাই না? এই চারশো লিখে দিলাম। ওকে, এখানে চাইলে লিখতে পারেন এগুলো আসল কিংবা মূলধন লেখা যেতে পারে, বা আমরা মুনাফা সমান বের করে নেব। তাহলে এটা এ পাশে এসে বিয়োগ হয়ে যাবে, পাঁচশো বিশ বিয়োগ চারশো সমান হচ্ছে মুনাফা।
রাইট? পাঁচশো বিশ থেকে চারশো বিয়োগ করলে আমরা পাচ্ছি একশো বিশ। তার মানে আমরা মুনাফা মুনাফা মুনাফাকে আমরা আয় দ্বারা প্রকাশ করি, অর্থাৎ পাচ্ছি একশো বিশ টাকা, রাইট? এখন আমরা সরল মুনাফার সূত্র বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। কারণ আমরা কি বের করব, এখানে এন এর মানটা বের করব। সো এন সমান হোয়াট, আমরা জানি আই সমান কি পি আর এন। তাহলে আয় কত পেলাম, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। পি, পি হচ্ছে চারশো টাকা। মুনাফার হার মানে হচ্ছে five divided by one hundred, R N এর মানটা বের করতে হবে। তাহলে শূন্য শূন্য কেটে যায়, চার পাঁচে কুড়ি, তাহলে বিশ হয়ে যায়, তাই না? একশো বিশ, এখানে বিশ আর এখানে আছে এন, বিশটা এবার এসে গুণ হয়ে আছে, ভাগ হয়ে যাবে। তাহলে একশো বিশ ভাগ টোয়েন্টি সমান হচ্ছে এন, শূন্য শূন্য কেটে গেলো, ছ দুগুণা বারো, তার মানে সিক্স হয়ে গেল, তাই না? অতএব এন is equal to ছয় বছর। ওকে, তাহলে ছয় বছর হচ্ছে কারেক্ট অ্যান্সার। এগুলো অন্যভাবে করা যায়, বাট ফর্মুলা দ্বারা করলে অঙ্কটা সহজ হয়, তাই না? ঐকিক নিয়মে করা যায়। যাই হোক, তাহলে ছয় পেলাম, এই যে খ নম্বর উত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।